সো হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। আর আজকে অনেকটা রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকে এই রোদের মধ্যে আমরা যাব কাজ করতে। তো সাদ্য বাড়ির একটা প্যান্ডেল আছে, ওখানেই যাব কাজ করতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি যতটুকু পারি শেয়ার করছি তোমাদেরকে, কারণ নিজেকেই কাজ করতে হবে, আবার ভিডিও করতে হবে। তো দুটা দুটা হবে না একসাথে। তো যখন যখন আমি একটু ফাঁকা থাকবো তখনই আমি ভিডিওটা করে দেখাবো তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখানে এসে বাসটা লোড করে নিয়েছি, এখন বেরিয়ে যাব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজ তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো আমাদের এখন হেলিকপ্টার সরি লরি স্টার্ট হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি এখন যাওয়ার জন্য। তো এখন রাস্তায় বেরিয়ে গেছি যাওয়ার। তো গাইস আমরা পৌঁছে গেছি, এই ছাদের উপরেই হবে প্যান্ডেলটা। তো এখন বাঁশটা খুলতে হবে, তারপরে ছাদের উপরে উঠাতে হবে। তো আমরা সাইডে লাগিয়ে দিই গাড়িটা, তারপরে বাঁশটা খুলে চাপাচ্ছি। তো এটা যেটা দেখতে পাচ্ছ এটা আমার দাদা লাগে, ঠিক আছে। আর এটা এই সাইডে যেটা ব্লু কালারের জামা পরা আছে ওটা মিস্ত্রি লাগে। তো ওকেও দেখাবো, চেষ্টা করবো দেখাবার, মানে মুখটা দেখাতে মানা করছে, লজ্জা পাচ্ছে, তো তার জন্য মুখটা দেখায় না। তো দাদার মুখটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বাঁশ সব উঠানো হয়ে গেছে। তো মিডিলে একটু কেটে দিয়েছি ভিডিওটা, কারণ কাজ করতে করতে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তোমরা বুঝতেই পারছো কাজ করব না ভিডিও করব, তার জন্য কাজটা করে নিচ্ছি। তারপরে যখন একটু ফাঁকা পাচ্ছি তখনই ভিডিওটা করছি, তার জন্য এরকম হচ্ছে। তো এখন বাঁশ টাস বাঁধা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো দেখ আজকের দিনটা একটু অন্যরকম, বৃষ্টি উঠছে, তারপর বৃষ্টি হচ্ছে না, তারপরে অনেকটা জোরে রোদ দিয়ে দিচ্ছে। তো এই রোদে জল খেয়ে চলেছি, আর এত ঘামছি জল সব বেরিয়ে চলেছে। তিরপালও চাপা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার দেখো কাপড়ও মারা হয়ে যাবে। ওয়ান টু থ্রি, যেই আমার সামনে থাকবে তাকেই ক্যামেরার সামনে নিয়ে আসবো, এই আমার ভাইরাল করাই আমার কাজ। তো দেখো মিস্ত্রিকে যেমন কি সামনে নিয়ে আসবো বলেছি, নিয়ে চলে এসেছি। তো আমরা তাড়াতাড়ি কাজ করে নিই, অনেকটাই গরম লাগছে।
তো আমাদের কাজ শেষ হয়ে গেছে, তো আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি। তো এখন বাড়ি যাচ্ছি, রাস্তায় আছি। তো বাড়ি যেয়ে একেবারে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের।
A few moments later.
তো ফাইনালি আমরা তিন চার দিন পর বাড়ি পৌঁছে এলাম। তো কাজ করতে যেয়ে কয়েকটা বাঁশগুলো বেঁচে গেছিলো, তো এখানে খালি করে দেবো। তারপর বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিটিং করতে লেগে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।